প্রিয় ভিউয়ার্স, আমরা আছি গাইবান্ধার ঢোলভাঙ্গায়। যে এখানে আসলে এই যে ২০ টাকায় ২২ প্রকার ভর্তা দিয়ে যিনি আসলে খাওয়ান এবং তিনি আমাদেরকে দেখাবেন যে আসলে এখানে কি কি ভর্তা আছে। একটু দেখান তো কি কি ভর্তা আছে, একটু বলেন তো।
বস, মাসকালের বড়া এটা।
হ্যাঁ,
এটা হলো গাজর, গাজর হলো ছানা, এটা হলো বেগুন, এটা হলো করলা, এটা হলো টমেটো, এটা হলো কালো জিরা, কাঁচামরিচ, আলু ভর্তা, মিষ্টি কুমড়া, ধনের পাতা, এটা হলো ডাল ভর্তা, সিম ভাজি, বাঁধাকপি ভাজি, এটা হলো বাদাম, এটা হলো কপি ডাঁটাটা, এটা হলো কপি ভাজি। আর সবজি আছে মূলত 22টা আইটেম থেকে কয়েকটা আইটেম এখন শর্ট, যেহেতু আপনারা একটু লেটে আসছেন। আমি সকাল 7টার থেকে এই মোটামুটি এই খাবারটা তৈরি করি আর কি, সব সময় টাটকা খাবার আর কি।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় এখানে?
এমনি আজকে দিছিলে আমি হলো ট্যাংরা মাছ, পাবদা মাছ আর হলো মুরগির মাংস, আর আমরা ডিম ভাজা দেই বস।
আচ্ছা, এখানে কোথা থেকে কত দূর লোকজন কেমন আসে এটা একটু।
আসে মোটামুটি প্রতিদিন 300 350 লোক আসে আমার এখানে খাইতে, দূর দূরান্ত থেকে মানুষ আসে খাইতে আর কি।
আচ্ছা
আপনার ব্যবসার বয়স কত?
5 বছর বস,
আচ্ছা, আপনি কতদিন থেকে এই ব্যবসা এখানে করতেছেন?
5 বছর।
৫ বছর। আর এখানে কত প্রকার ভর্তা দিয়ে ভর্তা ইয়ে করা হচ্ছে?
মূলত সিজন টাইমের কিছু ভর্তা করি বস, যেমন কাঁঠালের বিচি, সজনার পাতা, এরকম। এখন তো ওগুলি নাই, মাঝে সিজন টাইমে কিছু ভর্তা করা হয়, কলা ভর্তা করি। মানে 22টা আইটেম আর কি আমি দেই 20 টাকা।
ভাই কি আপনি কি খাইতে আসছিলেন?
ও তো বোবা।
বোবা আমি ভাই, বোবা।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি খাইতে আসছিলেন?
হ্যাঁ ভাই, এখানে খাইতে এসেছিলাম আমি সাদেক ভাইয়ের হোটেলে। তো এখানে আর কি খাবার দাবার ভালোই, অনেক ভালো খাবার দাবার খেলাম, অনেক শান্তি পেলাম খাবারটা খায়া।
বাইরে ভিউ বেশি তো
ও।
বস। এটা হলো ভর্তা দিচ্ছি।
প্লেট একটু এদিক দেখেন, আমি ছবি নেই।
আচ্ছা, এখানে কত প্রকার আপনি ইয়ে করলেন?
মূলত এখন আছে আমার হলো 22টা ডাল সবজি সব সহ 22টা আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা এখন মোট কত টাকা এই প্লেটটা?
আমার প্যাকেজটার তরকারির দাম হলো 20 টাকা, ভাত হলো 15 টাকা। কেউ যদি 2 প্লেট ভাত খায় তাহলে 50 টাকা পড়বে, শুধু এক প্লেট খেলে 35 টাকা দাম।
আচ্ছা আচ্ছা।